এটা হচ্ছে খুব বিরক্তিকর একটা বিষয়। যে কোনো একটা ইস্যু আসলে বাংলাদেশে এরকমভাবে ভাইরাল হয় যে সেটা একদম মানে পান্তা পান্তা করার পরে গা ছাড়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে প্রায় এক কোটি বছর হবে মোটো ব্লগে আসা হয় না। তো ভাবলাম অনেক দিন পরে যে একটা মোটো ব্লগ করা যাক, কারণ অনেক দিন থেকে মোটো ব্লগ করি না এবং আগে মোটো ব্লগ করা হতো অনেকই। তো যেহেতু এখন ব্লগ ভিডিও দেওয়া হয় হাত দ্বারা ভিডিও করে, মোটো ব্লগে কথা বলা হয় না। তো অনেক ইচ্ছা করলো অনেক দিন পরে যে এই সেট আপটা নিয়ে বের হই। তো বের হয়েছি গ্রামের প্রকৃতি দেখাতে। দেখেন এখন বর্তমানে যে কালটা চলছে এটা হচ্ছে সবচাইতে বেশি মধুর একটা কাল, কারণ এখন যতগুলা ফল ফুলান্তি বলেন সবগুলাই এখন পাকে আর এখন খায় সবাই মানুষ। তো সব দিক থেকেই দেখা যায় যে যে কোনো একটা ঋতুর যতগুলা ঋতু আছে সবগুলারই একটা পূর্ণ যৌবন আছে। তো সেদিক থেকে এখন এই ঋতুর একটা পূর্ণ যৌবন প্রাপ্ত মাস হচ্ছে এই জুন মাস। তো একটা কথা না বললেই না, এখন সময় এতটাই খারাপ যে ফেসবুকে যে কোনো একটা ইস্যু আসলে সেটা একদম ভাইরাল হয়ে যায়। তো হয়তোবা বাংলাদেশে রাসেল ভাইপার্স সাপ যেটা আছে এটা দেখা গিয়েছে কিছু কিছু জেলায়। তো তার যে পরিমাণ পোস্ট পড়ছে ফেসবুকে, আসলে ফেসবুকে হাঁটাই মুশকিল। পা যেখানেই রাখছি সেখানেই রাসেল ভাইপার, পা যেখানেই রাখছি সেখানেই রাসেলস ভাইপার, মানে এত পরিমাণ রাসেলস ভাইপার যে ফেসবুকে ঢোকা মুশকিল। মানে নিউজ না মানতেই হচ্ছে রাসেলস ভাইপারের এখন নিউজ। তো এটা হচ্ছে খুব বিরক্তিকর একটা বিষয়। যে কোনো একটা ইস্যু আসলে বাংলাদেশে এরকমভাবে ভাইরাল হয় যে সেটা একদম মানে পান্তা পান্তা করার পরে গা ছাড়ে। একজন পোস্ট করছে দেখলাম আজকে সকালেই যে পদ্মা পাড়ে হচ্ছে দুইজন নাকি কালকে সুবল থেকে বাঁচছে রাসেল ভাইপারের, মানে সুবল মারছিল কিন্তু লাগেনি। তো আমার বিষয়টা দেখার পরে এতই হাসলাম যে খুবই হাস্যকর একটা বিষয়, সুবল মারছে লাগেনি। তো ভালো কথা, ঠিক আছে লাগেনি, এরকম হতেই পারে। আর আপনার হচ্ছে সেই জায়গাগুলো বললে তো ভালো হয়। আমি ওখানে কমেন্ট করলাম যে লোকেশনটা বলেন তো ভাই একটু দেখব। আসলে রাসেলস ভাইপার, তারপরে আপনার যে আমরা ফুলগুমা নামে সাপ জানি, গুমা সাপ যেই ঘোকরা, তো এগুলো সাপের কিন্তু বিষ সেম সেম, মানে মানুষ কামড়ালে মরে যায় এটা ঠিক। কিন্তু আসলে গুমা দেখেন আপনারা কিন্তু অল জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে এত পরিমাণ গুমা সাপের অত্যাচার বলার মতো না। আর একটা সিজনে, এই সিজনে তো অনেকগুলা বাচ্চা উঠায় গুমা সাপ, তো তার কোনো এত কিন্তু ইয়ে নাই, কথাবার্তা নাই, কারণ সেগুলো আমরা হচ্ছে দেখে দেখে অভ্যস্ত, একা একা মারি। কিন্তু আমার জীবনে একটা রেকর্ড আছে, আমি আমার চাইতে বড় সাপ মারছি, গুমা সাপ, এবং একাই।
তো এরকম সাপ কিন্তু আমরা বিষধর সাপ মেরে থাকি। তো এখানে দেখেন যে হঠাৎ করে এখন রাসেলস ভাইপার সাপগুলো আসছে, এর নামটা এ- এমনভাবে ছড়াচ্ছে, ঠিক একদম এই যে করোনার সময় যেরকম একটা ইয়ে আসলো, এরকমভাবে একটা ছড়ে ছুটে গেছে। তো মানুষের পোস্ট দেখে একটা কথা ভাবতে ভাবতে একটা কথা ভাববেন আপনি যে আপনি মনের ভিতরে যেটা ভাববেন আপনার কিন্তু বাস্তবে ঠিক এরকমই লাগবে। তো রুমে এত ক্লিনভাবে থাকার চেষ্টা করছি, তো তারপরেও দেখা যাচ্ছে যে একটা পা ফেললেই মনে হচ্ছে রাসেল ভাইপার সাপের উপরে পা ফেলছি, মানে বিষয়টা একদম হাস্যকর, কিন্তু এটাই সত্যি। কারণ অনেকেই এরকম বলছে যে ভাই পোস্ট দেখে দেখে এমন একটা অবস্থার ভিতরে আছি এখন, মনে হচ্ছে যে পা ফেললে রাসেলস ভাইপারের উপর পা ফেলছি। তো এই বিষয়গুলো কত মানে বিরক্তিকর একটা বিষয়, মানে মনের ভিতর। তারপরে কালকে আমাদের একটা বড় ভাইয়ের কথা বলি, সে ভাই বাজারে আড্ডা দিচ্ছিলাম রাত দশটার সময়, তো ডাক্তারের মানে এসব কথা বলতে গেলে হাসি আটকানো যায় না ভাই, এমন একটা অবস্থা। তো ডাক্তারের দোকানে যাচ্ছে ওষুধ নিতে, তো ওখানে আপনার একটা দড়ি পড়ে আছে, দড়ি দড়ি পড়ে আছে, খুব হাঁকা বাঁকা হয়ে এরকম হয়ে দড়ি পড়ে আছে। তো এই দড়িটা সে দেখে মনে করছে সাপ বলে আল্লাহর নামে দিছে লাভ, ওখান থেকে একদম পিড়ার উপরে যে দোকান আছে। তো আসলে এই যে সাপের আতঙ্ক, এর জন্য মনে হচ্ছে যে একটা ভেমটা সাপ আছে, এরকম সাপ দেখলেও আমরা মারবো দৌড়। তো বিষয়গুলো আসলে থাকবে এক আধ সপ্তাহ, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশ বাঙালির মন আমাদের এরকমই, আমরা যে কোনো একটা ইস্যু পাইলে এটা নিয়ে দৌড়াতে ভালোবাসি, পোস্ট করতে ভালোবাসি, মানে বিরক্তিকর একটা অবস্থার মধ্যে সময় কাটছে। হয়তো বা আপনাদের এরকম লাগবে। তো আমার মানে এত পরিমাণ ফেসবুকে গেলে দেখছি দশটার ভিতর নয়টায় রাসেলস ভাইপার নিয়ে নিউজ কথাবার্তা অনেকে পোস্ট করছে, এরকম একটা অবস্থা। তো এটা হচ্ছে স্বাভাবিক বাংলাদেশের ক্ষেত্রে, যেহেতু নতুন একটা জিনিস আসছে, তো নতুন আসলে এরকমই আমাদের ভাইরাল হয়। তো এই হচ্ছে বিষয়। তো আর কথা বলছি একদম গ্রামের মেঠো পথ, মানে প্রকৃতি মেঠো পথ না, যদিও এটা পাকা পথ, তারপরেও একদম গ্রামের ফিল, গ্রামের এলাকা। তো এটা আমার খুব ভালো লাগে আসলে গ্রামে ঘুরতে। আমি এরকম অজানা রাস্তায় ঘুরতে খুব বেশি ভালোবাসি। তো হয়তোবা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওই, এতটুকু আজকেই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।